আসসালামু আলাইকুম। আমরা আমরা আলোচনা করেছিলাম কম্পিউটার নেটওয়ার্ক নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব কম্পিউটারের নাম্বার সিস্টেম নিয়ে, অর্থাৎ নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি হচ্ছে বা কম্পিউটারের নাম্বার সিস্টেম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো কম্পিউটারের নিজস্ব ভাষা হচ্ছে বাইনারি, অর্থাৎ বাইনারিকে মেশিন ভাষা বলা হয়, অর্থাৎ এটা হচ্ছে কম্পিউটার নিজস্ব ভাষা, আর বাকিগুলো কম্পিউটার নিজস্ব ভাষা না। তো নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেম বা নাম্বার সংখ্যা পদ্ধতি কত প্রকার? চার প্রকার। বাইনারি সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো বাইনারি সংখ্যা পদ্ধতি আমরা বিস্তারিত জানার চেষ্টা না করে ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি এখানে। তো বাইনারি সংখ্যা, বাইনারিতে মৌলিক অঙ্ক দুইটি, মৌলিক অঙ্ক দুইটি কি কি? শূন্য এবং এক, তাই এর ভিত্তিও দুই। যেহেতু মৌলিক অঙ্ক দুইটি তাই বাইনারির ভিত্তি দুই। উদাহরণস্বরূপ একশো দশ ভিত্তি দুই, অর্থাৎ বাইনারির মৌলিক অঙ্ক যেহেতু দুই তাই তার ভিত্তিও দুই, তাই বাইনারি লেখার সময় ভিত্তি দুই দিয়েছি নিচে। তারপর দশমিক, দশমিকের মৌলিক অঙ্ক দশটি, দশটি অঙ্ক কি কি? শূন্য থেকে নয় পর্যন্ত মৌলিক অঙ্ক হয় দশটি, তাই দশমিকের ভিত্তি কত? দশ। উদাহরণস্বরূপ একশো পঞ্চান্ন, তারপর বেস দিয়েছি দশ, অর্থাৎ এটি হচ্ছে একটি দশমিক সংখ্যা। অক্টাল, অক্টালের মৌলিক অঙ্ক আটটি, আটটি অঙ্ক কি কি? শূন্য থেকে সাত পর্যন্ত, তাই এর ভিত্তিও আট। উদাহরণস্বরূপ একশো পঁচাত্তর, তারপর ভিত্তি দিয়েছি আট, অর্থাৎ অক্টালের মৌলিক অঙ্ক আটটি, তাই এর ভিত্তি হচ্ছে আট। হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের মৌলিক অঙ্ক ষোলোটি, শূন্য থেকে নয় পর্যন্ত এবং তারপর A B C D E F, তাই এর ভিত্তি ষোলো। হেক্সাডেসিমেলের মৌলিক অঙ্ক ষোলো, তাই এর ভিত্তি ষোলো। যেমন উদাহরণ বি এ বি অর্থাৎ বাবা। হেক্সাডেসিমেলে কি থাকবে? শূন্য থেকে নয় পর্যন্ত মৌলিক অঙ্ক থাকবে, তারপর বাকি ছয়টা থাকবে A B C D E F. যদি আপনি কোনো সংখ্যার সাথে এই লেটারগুলো দেখতে পান তাহলে বুঝবেন সেটা হেক্সাডেসিমেল সংখ্যা বা হেক্সাডেসিমেল নাম্বার।